আরে আরে রায়ান উঠতে পারতেছে না, শক্ত করে ধরো। ইয়ে ওয়াও, দেখছো রায়ানকে একটা দাও তো,
রায়ান খাবি?
চুষো চুষো
না।
নাও। কিউট বেবি নিবা? ওরে বাবা রে, লাভ দিচ্ছে। আর রশি ধরে টানতেছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওকে পাতার গাছ খেয়ে খাবার
ভাবে আম গাছে উঠবে, দেখছো? এই দেখো। ওকে কি নিবে ফটকা?
ওটা আমি নিব তো।
রাইহার মাথায় ফটকা ফুটাই। চলো আমরা মাছ উঠানো দেখি। মাছ দেখবা? এই যে দেখো,
হেভি কোথায়?
বেবি হচ্ছে ঘরে।
রাইহা ওই ঘরে চলে গেছে। এই তো,
সাইডে থাকো, পালে যাবে।
এটা কি মাছ?
এটা জাপানি হিন্দি জাপানি কয় এটা।
হাংরি।
বেবি গায়ে যাবে একটু পিছিয়ে বসো।
রায়ান সরো সরো, গায়ে চলে আসবে। দেখছো বাবা কিভাবে জাল দিয়ে মাছ ধরে? এইভাবে। এই দেখো,
এই বেটা থাম। আরে এই সর্বনাশ।
এইদিকে আসো রাইহা, এই দেখো মাছ ধরছে।
এই যে বেবি মাছ,
এই যে
এই দেখো, এই দেখো, দেখছো?
দেখাও বাবা,
আমার এইখানে পানি দাও,
পানি দিবে। এই মাছটাকে এখন কাটা হবে, কেটে তারপর খাবে।
তাকে পানি দিতে হবে।
তারপরে খাওয়া হবে।
যাও পানি নিয়ে এসো নি, যাও। এই যে বাসায় লাল বালতির পানি আছে আমাদের ঘরে।
যা পানি নিয়ে আসো। তাসনিমের সাহস দেখছো? ওই নিয়ে আসছো?
মাছটা নড়বি, আরো পানি এনে এটি ডিঙ্গি আছে, পানি চুরি দেওয়া।
এতটুক পানিতে হবে? আরো পানি লাগবে। ছোট চিংড়ি মাছ, ওইটা নিচে দাও তাসনিম। ওইখানেই দিছো?
বাবা
আল্লাহ বাবা, তোমার কি হয়ে গেল? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ও মাছ ধরতে চাচ্ছে।
এ গাও দেবে রে।
আমার
দেখছো এখন মাছ কিভাবে লড়তিছে পানি পেয়ে? রায়ান এতক্ষণ লড়তিছিল না।
ওই এমনি হবে, খাবার দিবে না এগুলাই?
দেখছো?
হ্যাঁ,
ওই দেখো, ওরে বাবা রে, লাফ দিচ্ছে, কি খুশি।
পানি দি।
আরো পানি দিচ্ছ? এবার কিন্তু লাফ দিয়ে তোমার গায়ে চলে আসবে।
তুমি দিও না, তোমার গান দিয়ে আইয়ো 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 আইয়ো।
এক্ষুনি চলে আসতো।
হ্যাঁ দিও না।
আর দিও না পানি।
আমার মাথা,
রায়ান দেখো এখানে একটা চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছকে কি বড় মাছ খেয়ে ফেলবে নাকি বাবা?
আমার চিংড়ি, বড় মাছের চিংড়িও খায়
না, খাইতে পারবে না। তাসনিম, তোমার সাথে আবার দেখা হয়ে গেল। রাইহা আবার আসছে তাসনিমের সঙ্গে দেখা করতে ফুফুর বাসায়। তুমি তো আসলা না, যাবা আজকে আমাদের সাথে? রায়ান, এগুলা মাছের খাবার।
এগুলো কি করবে?
ওই যে দেখছো আবার জাল ফেলছে।
ওইখানে বড় মাছ থাকে, ওইখানে একটা অনেক এতটা সেদিন ওরে আল্লাহ, দেখো কত দেখো না, তোমার জন্য বড় মাছ তুলছে রায়ান, বড় মাছ হচ্ছে, দেখছো?
এত বড় মাছ আছে? বড় মাছ উঠবে রায়ান? এবার কি জালে বড় মাছ আসবে?
হ্যাঁ, এবার অনেক
দেখি বড় মাছ আসে নাকি।
বড় মাছ।
তোর বেড়ার কথা দেখি
কি করছে?
পারবে না, পারবে।
জীবনে তুলতেই পারবে, তোমার বাবা পারবে না।
আর রাইয়া আবার বলতিছে ওইখানে দাও, ওই পাশে,
আমি দিব। না, দোনোজনে দাও।
আগে যা যা
না না না, আসো আসো আসো।
এখানে দাও।
এইখানে দাও, এইখানে মাছ।
বেশি কাছে যেও না, পড়ে যাবে। ইয়েস, মাছের আজকে পেট ভরে যাবে এতগুলা খাবার খায়। আসো আসো, আমরা বড় মাছ দেখবো। ওই দেখো মাছ নিয়ে আসতেছে, ওই যে।
কই? ওই যে দেখো কত বড় মাছ। না, ছোট মাছকে খাবার দিই।
খাবার দিতে হবে না তোমার, পুকুরে দাও।
দেখ দেখ দেখ
এই যে,
গাছ আসবে।
এটা কি মাছ? Silver carp. Ryan চলো এবার মাছ দেখবো। দেখো দেখো এখন মাছ বের হবে, বড় মাছ।
আরে কি করে গাও খাও সারা করলাম না।
দেখো এটাকে বের করা হবে এখন।
মাছটাই কয় ঘুরি দেখা তোরে ছবি তুলি দে ভাইয়া।
ও ভাই একদম লাফে।
রে বাবা রে,
এই যে
দুটো উঠছে, দুটো ছাড়িয়ে দিচ্ছি।
এটা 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 দাও।
দেখছা, এখন এর মধ্যে দেওয়া হবে।
দিয়ে দাও।
কি বাবা, দুইটা মাছ, একটা বড় একটা ছোট। আবার দেখতেছে। কি হচ্ছে বাবা?
চাপা দিচ্ছে।
ওর মুখে খাবার দিতে হবে।
ওর মুখে আবার খাবার।
দাঁড়াও,
আরে কি করে
রায়ান বড় মাছটা ছোট মাছকে চাপা দিল। দাও দাও বেবি, খাবার দাও
আমি
দাও। মাছ হাঁ করে আছে। আল্লাহ রে, ওর মুখে দাও। হয়েছে হয়েছে হয়েছে, আর দিতে হবে না। হ্যাঁ, যে মাছ খাবার খাচ্ছে, একটুক বালতিতেও জায়গাই হচ্ছে না।
পেট ভরে গেছে।
ওখানে কেন রে?
পানি গুলো এলাম ডিগিতে বলা দেখ
ওখানে কেন?
হয়েছে, আর দিতে হবে না। দেখো ছোট বেবি মাছ ধরতেছে। দেখাও তো রায়ানকে, ও ভয় পাচ্ছে, দেখছো? এই দেখো কত বড় মাছ, দেখছো?
রান ধর তোরা,
তুমি ধরো তো একটু।
ধর তো, ধর ধর ধর
তুমি কোনটা ধরবে, বড়টা না ছোটটা? রাহাত কিন্তু
কোনটা নিবা তুমি, বড়টা না ছোটটা? একটাও নিবা না?
পানি আনা আপনাকে
রাহাত, এই রাহাত, এরকম করো, এরকম করো।
রাত মারিস না। হ্যাঁ না বাবা, এই
থাক থাক থাক, ও ভয় পাবে বাবু। গালে হাত দিয়ে দিয়ে কি ভাবতিছো বাবা? হ্যাঁ, মাছটাকে কাটা হবে তাই কষ্ট পাচ্ছ?
না, পানি
তাহলে গালে
না না
দেওয়ার জন্য বাবা।
আবার পানি দিবা মাছটাকে? আহারে, আর পানি দিতে হবে না তো বাবা, এটা এখন কাটতে হবে।
নাড়িও না, এখন কাটি রান্না হবে। এই কারে জ্বালা, নাড়িও না তো,
কি মা, তুমিও ভয় পাচ্ছ?
ভয় কিসের?
কি নিছো মা তুমি? দাও খুলে দিই, দাও।
হাওয়াই বিটা, হাওয়াই বিটা, হাওয়াই বিটা, মা, হাওয়াই বিটা, হাওয়াই বিটা, হাওয়াই।
এটা কি হাওয়াই মিঠা?
দেখো দেখো, মুখে দাও, মুখে দাও, গলে যাবে। দেখছো? রায়ান দাও, তোমারটা খুলে দেই, দাও। এই দেখো তাসনিম মুখে দিছে, একদম গলে গেছে।
আমি স্বপ্নপুরীতে খাইছি এই রকম 10 টাকা দিয়ে, এই রকম।
হ্যাঁ হ্যাঁ, তোমার হাওয়াই মুঠা খুলে দেই,
মজা তাই না?
খুলে দেই। দেখি একটা দাও তো।
তোমার বললে লাগবে কেন? আমি দিচ্ছি না।
আচ্ছা দাও। আল্লাহ, তুমি গার মধ্যে ঘষতেছো, আমি খাবো না। মানুষ গার মধ্যে ঘষে? খাও। ভ্যানিশ হয়ে গেল তো। নাই। মা আমরা এখন এই যে দেখ কি ফুল দিয়ে মালা বানাবো, তুমি নিবা? খালামণি তোমাকে বানাই দিবে। এইভাবে দেখো শুয়ের ভিতর ঢুকাইলো আস্তে আস্তে, এই যে এখন মালা হবে। দেখছো কেমন হচ্ছে? অনেক সুন্দর হচ্ছে তাই না? তাসনিম সাবধানে করো, হাতে লাগবে আবার। তাই তুমিও শেখো রাইহা। এই দেখো রাইহা, দেখো কত সুন্দর।
দিবে রাখবি হাতে হাতে
তুমি নিবা রাহাত নিবা?
মজা
হ্যাঁ খালামণি তোমার জন্য কি করছে? আপু হয়। আপু তোমার জন্য এটা কি বানাইছে মা? দেখো দেখো মালা বানাইছে, নাও পরাই দিই তোমাকে।
পচা মেয়ে পান খাইছে তুমি?
গলায় দিবে না হাতে?
নাও নাও, হাতে হাতে
মা
হাতে দেখি
ললিপপ।
তোমার খুব সুন্দর লাল হয়েছে তোমার।
দেখি দেখি, তোমার হাতটা দাও তো, হাতটা দাও।
দেখি রাইহার হাতে এখন মালা পরানো হবে, ব্রেসলেট। বাবা সালাম দাও।
আর দেখো কত টুক চেয়ে নিয়েছে আমার থেকে।
হ্যাঁ তো তুমি মুখে দাও, হাতে রাখছো কেন?
তোর নাম কি ভাইয়া?
ওই দেখো কত বড় বড় ছাগল, দেখছো?
তোর নাম কি?
বলো বলো নাম বলো, বলো রাইয়ান ইবনে জাহিদ।
আমার না আদাইয়ে নিতে চাই খুলে দিবা।
জাহিদ।
এই তো
দেখি কেমন হইলো। বাহ মাশাআল্লাহ, তোমার ব্রেসলেটটা আমাকে দাও মা, একটু দাও।
তুমি এটা বানাও।
কত বছর থেকে মা?
আর সেগুলো দেখে কিভাবে ধান বের হবে দেখবা? এই দেখো কিভাবে ধান বের হবে। তাসনিম দেখাও তো, এগুলো ঝাড়লে ধান বের হয়। দাও দাও দাও। হ্যাঁ এই দেখো, হয়েছে হয়েছে হয়েছে, থাক থাক। রায়ান আসো তোমাকে দেখাই, আসো। রায়ান করবে? এই যে রাইহা করবে।
আর পরে সঙ্গে হেলে ধুলে নাচতে। আমার গুরুকে সামনে যাও, গুরু আছে।
না গরু ঢিস দিবে, গরুর সামনে যাওয়া যাবে না। এই দেখো কবুতর, কত সুন্দর সুন্দর কবুতর, কিউট। ধরো ধরো কবুতরকে ধরো তো রায়ান, আসো।
আসছি।
আস্তে করে যত জোরে গেছে কবুতর উড়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, রায়ান রাইহা চলো আমরা এখন একটু তাসনিমদের গ্রাম ঘুরতে যাবো, আসো চলো দেখি তাসনিমদের গ্রামটা দেখতে কত সুন্দর। তোমাদের গ্রামে কি কি আছে তাসনিম একটু আমাদেরকে?
দৌড় প্রতিযোগিতা হবে।
দৌড় প্রতিযোগিতা হবে?
ওই যে ওইদিকে অনেক অনেক বাঁশ ঝাড় আছে, কি সুন্দর লজ্জাপতি গাছ আছে।
ওইদিকে সেই পুকুরটা আছে, ওখানে শাপলা ফুল আছে।
হ্যাঁ, এখন তো শাপলা থাকে না।
তাই?
হ্যাঁ, কয়
রায়ান রাইহা দাঁড়াও একসঙ্গে যাই। রায়ান আসো, তোমাকে ভেড়া দেখাই, আসো।
চলো
ভেড়া দেখেনি, চলো। ভেড়ার কিউট কিউট বেবি হয়েছে, দেখবো আসো, বাচ্চা হয়েছে, একটু ভেড়া দেখবে।
চলো।
এই দেখো ভেড়ার বাচ্চা হয়েছে। তুমি যে বলছিলে ভেড়ার শিং আছে, কই ভেড়ার শিং থাকে না, দেখছো? এই দেখো
ফোনে দেখছিলাম ছোট একটা ভেড়ার শিং।
কই ভেড়ার শিং নেই। ওই দেখো ওই পাশে আরো একটা, কয়টা ভেড়া আছে এখানে?
ভেড়ার শিং তিনটা, আর বাচ্চার সঙ্গে চারটা।
তিনটা। ভেড়ার গায়ের পশমগুলো দেখছো বাবা, সাদা সাদা।
এগুলো অনেক গরম, ঠান্ডায় গরম দেয়।
এদিকে একটা ছাগল আছে। বাচ্চাটা দেখতে কত সুন্দর, তাই না?
ওই কোথায় গেল রে ভেড়া? এ কোলে নিব কেমনে?
কোলে নিবা? কোলে আসবে না বাবা। ওই যে দেখো ওরা ওগুলা খায়, ঘাস খায়, ঘাস।
দেখছো খাওয়ার জন্য।
এই যে পাতা খাবে, দেখছো খুব ক্ষুধা লাগছে ভেড়ার।
দাও রাইহা, তুমি দিবে নাকি?
নাও দাও খাইতে দাও। তাসনিমের সাহস দেখছো? ওই দেখো গপ গপ করে খেয়ে ফেললো রায়ান, দেখছো?
আমাদের ছাগল আছে, ছাগলের দুইটা বাচ্চা হইছে।
তাই চলো আমরা চলে যাই।
এই ভেড়াটার দুইটা বাচ্চা।
আসো আসো রাইহা আসো,
রাইহা উনি আসো।
চলো। কি হলো মা? রায়ান একটা কিউট বেবি।
ভিডিও করো।
হ্যাঁ করছি করছি, তুমি ওকে একটু কোলে নাও তো।
না।
নাও। আল্লাহ আল্লাহ, ফেলে দিবে আবার, ফেলে দিবে, ফেলে দিবে কিন্তু। দেখছো রায়ান, তুমি এরকম একটা কিউট বেবি নিবা? যাও ওই তাসনিম খালামণির কাছে যাও।
আমার কোলে।
হ্যাঁ এই যে দেখছো, চলো এই বেবিটাকে আমরা আজকে নিয়ে যাই বাবা। চুপ করে আছে, একটু হাসি দাও তো বাবা। কি হয়েছে, তোমার নাম কি? ওর নাম কি?
লাল লাল ফুল নিয়ে গেলাম না, ওই যে ওগুলো হচ্ছে ওইটা।
কতগুলা ছাগলের পাল আসতেছে।
দেখো ছাগল। ন্যাং থা ন্যাং থা।
চলে গেছে তোমাকে দেখে ভাইয়া। মানুষের কাছে ফুল ছিটতেছো কেন? ওই যে বকা দিবে।
আমার কয়েক
কি করতেছো তোমরা? রাইহার চুলে ক্লিপ ফুল দিয়ে দিচ্ছ, আরেকটা দিয়ে দাও তো।
দাও তোমাকে আরেকটা দে। টাকা নাই।
খুব কিউট দেখা যাচ্ছে মা ফুল দিয়ে। চলো
এখানে অনেক ঝিনুক আছে, এখানে পুকুর হয়ে গেলে
ফুলের আল্লাহ পড়ে গেল।
মেহেন্দি দিব। তোর ভাই কিন্তু বাধা দিবে না।
আল্লাহ আল্লাহ, এটা দিয়ে আবার মেহেন্দি দিবা? সুন্দর হয়েছে। চলো, কি ফুল বলো তো রায়ান?
মেহেন্দি দিবে?
এটার নাম মোরগ ফুল, তাই না?
হ্যাঁ।
দেখো এটা নাকি মোরগ ফুল,
এই যে এগুলোর এইখান থেকে বীজ হয়, এই যে এখানে কালো কালো যেগুলো বীজ থাকে না।
দেখছো? এই দেখো বেগুনের ক্ষেত, দেখছো? ওই দেখো লম্বা লম্বা বেগুন। যাবা দেখতে বেগুন তুলতে?
দেখো
বেগুন তুলতে যাবা? ওই যে এখন বেগুন তুলবে।
দেখো
অনেক বেগুন হয়েছে তো তাসনিম।
এখানে বস্তা, কয়দিন আগে এখানে এক বস্তা বেগুন তুলছি।
তাই ওই ওই পাশ দিয়ে।
আর আমি ওই পাশে দিয়ে যাচ্ছি।
রায়ান এখানে ফটকার গাছ আছে, ফটকা ফুটাবা তুমি? এই যে
একটা বেগুনের গাছ আনো, বেগুনের গাছ আনো।
একটা বেগুন নিবে না তাসনিম? একটা বেগুন নিয়ে এসে দেখাও তো রায়ানকে। এই যে দেখো ফটকা
বেগুনের গাছ একটা দেখো এর ভিতরে।
ফুটাবো। আমি একটু দাঁড়াও, আমি একটু ফুটাই আগে, তারপর বের করিও। দাঁড়াও আগে ফুটাই।
রায়ান দেখ,
রেডি 1 2। আল্লাহ ফুটলো না, ফুটে গেছে। নেও কিভাবে দেখি।
প্রথমে এটা একটু সাইড নিয়ে দাদাটা ধরতে হয়।
হ্যাঁ হ্যাঁ তারপর ফু দিতে হয়, তারপর ইয়েস দাও তো একটু বেশি করে, আরো দাও। রায়ান রাইয়াকে একটু দেই, সবগুলাই দাও। হ্যাঁ নাও, কে কে নিবে ফটকা?
দাও ওটা আমি নিব।
তুমি দুইটা, বেবি দুইটা। হ্যাঁ ফুটাও তো এবার তুমি, আমার হাতে ফুটাও। হয়েছে, ফু দিছো তো, এবার জোরে করে দাও। ওইভাবে না, মাথায় ধরতে হবে, এই যে মাথায় ফুটে গেছে, আর হবে না। <laughs> দেখি রাইহা, আল্লাহ কি বের করবো এর ভিতরে? কিচ্ছু তো নাই। সি পোকা। রাইহার মাথায় ফটকা ফুটাই। আচ্ছা সরি সরি, এই দেখো, নাও নাও, এর ভিতর থেকে কি বের হবে দেখো। আল্লাহ পড়ে গেল।
আমি দেখতে পাই না।
আচ্ছা দাও, জোরে দাও। ইয়েস, রাইয়া বেবি ফুটাইতে পারছে। এটা কি?
দেখতে পাচ্ছি না, শুধু বেগুনের পাতা।
এটা একটা ফল। ফেলাই দাও, ফেলাই দাও।
আমি ওই সাইডে।
সি সি সি, এগুলো খাওয়া যায় না। রায়ান তুমি দেখো আপু কিভাবে বের হয় এটা দিয়ে।
এই তো বেগুনের গাছগুলো আনো দেখি।
একটা বেগুন নিবে ও, একটু নিয়ে দেখাও তো ওকে একটা বেগুন। ও
আর বেগুন তুলে দেখাচ্ছি তাও।
একটা ওখান থেকে ছিঁড়ে নিয়ে আসো।
দাঁড়াই যদি
আচ্ছা নিয়ে আসো, আবার ওনাকে দিয়ে দিয়ে।
বড় তুলতেছি।
দাঁড়াও আপু তখন তোমার জন্য বেগুন নিয়ে আসবে একটা।
আরে ভটভটি চলে আসে।
ওই যে বেগুন নিয়ে আসবে, একটা নিয়ে আসলেই হবে তাই না? তুমি কি করবা, বেগুন দিয়ে রান্না করে খাবা?
আমার দিবা আমাকে।
ঠিক আছে, তুমি নিয়ে কি করবা? ওইটাই নিয়ে আসো, ওইটাই নিয়ে আসো।
ভাজি করে খাইও, ভাজি করে খাইও।
ঠিক আছে, ভাজি করে খাইয়ে বাসায় যে। বেবির কই?
এই দেখো বেগুন বেগুন, দেখো যত বেবিকে
বেবিকে দিবে না। থাক মা, তোমার নেওয়া লাগবে না, থাক চলো।
আমি আমাদের বাসায় আছে, আমাদের বাসায় আছে, ঠিক আছে?
দেখছো তোমাকে কত ভালোবাসে আপু।
বাসা
রায়ান দাঁড়াও, তোমাকে আরেকটা জিনিস দেখাবো।
আমাদের বাসায় আছে।
এই দেখো এখানে বরবটির গাছও আছে, লম্বা লম্বা বরবটি আছে। এ পাশে কি আছে বলো তো? একটা অনেক বড় পুকুর আছে, মনে নাই তোমার?
আমরা এখানে একটা লাভ।
না না না, লাভ দে, এই পড়ে গেল। চলো
চলো ওইদিকে, ওইদিকে দেখ পুকুর আছে,
চলো তো দেখে আসি কোথায় পুকুর আছে।
এগুলো ফুল দিয়ে আমরা খেলি।
এগুলো কি ফুল? এগুলো ফুলের নাম কি তাসনিম? এগুলো আমরা বলতাম ছাতুয়ার ফুল। নি দাও তো বেবিকে।
যাও তো আমাকে ভালো দেখবি বড়। ওই চিল্লাচ্ছে, এই যাক যাক, ভূত ধরবে এলা।
রায়ান দাঁড়াও, আমাদেরকে রেখে যেও না।
দেও আমি বড়
হ্যাঁ দিছে, এবার চলো।
চলো আমি নিয়ে চলে যাই।
নিচ দিয়ে কেন তাসনিম? আবার দৌড় দিচ্ছ কেন? হ্যাঁ ভয় পেয়ে? কোনো ভয় নাই, চলো। এই যে তাসনিম আপু আছে।
শুনলাম আমি একটা কালকে তো আমার সাহাবি তারপরে
রাইহা এখানে লজ্জাবতী ফুলের গাছ আছে অনেকগুলা।
কই লজ্জাবতী? রায়ান দেখো,
রায়ানকে একটু দিতে দাও হাত, এই দেখো।
এই রায়ান দেখো, এরা হাত দাও, দেখে গেলাম।
হ্যাঁ ওই যে হাত দিলেই বন্ধ হয়ে যাচ্ছে।
দেখো এখানে এখানে হাত দাও, এখানে হাত দাও, হাত দাও, খালি কিচ্ছু হবে না।
হাত দাও, হাত দাও।
দাঁড়া বেগুনটা দিয়ে দিয়ে দাও।
এই দেখো সব বন্ধ হয়ে গেল। বেবি তুমি হাত দিবা?
একটা দাও তো।
এই যে এখানে আছে, হাত দাও। এই যে, এই যে, এই যে। কি মা তুমি দিতে পারোনি? আরো আছে, দাঁড়াও। এই যে এখানে হাত দাও। দেখছো আরো আছে, দাও হাত দাও।
রাইহা এখানে আসো,
ইয়েস, রাইহা বেবি লজ্জাবতী ফুলের পাতায় হাত দিয়েছে। ওইদিকে আরো আছে, চলো।
আসো। এই যে এইখানে আছে অনেক।
কি বাবা কেমন ম্যাজিকটা সুন্দর। সবগুলো এরা একা একাই খুলে যায় আবার, জানো।
হ্যাঁ
আর দেখো লজ্জাবতী ফুল পাতার ফুলগুলা কত সুন্দর। এই দেখো, এটার আবার দেখো সাদা সাদা ইয়ে আছে, এই যে রেণুগুলা।
সাদা।
বেবি দেখো লজ্জাবতী পাতার ফুল অনেক কিউট। কি ফুল তাসনিম?
এগুলো ফুলের নাম অত জানি না।
আচ্ছা ঠিক আছে, চলো
চলো আমি তো সাদা ফুলের মধ্যে।
চলো।
আমার তো বড় হয়ে গেছে ওই যে।
কোথায়? ওরে বাবারে, এখানে এতগুলা ভেড়া কিভাবে সম্ভব? চলো তো দেখে আসি।
চলো এইদিকে ভেড়া আমাদের যে দাদিটা গেল না আমার, ওই দাদিরা এখানে বসি।
হ্যাঁ
দে আমাকে একটু পাতা দিবা।
দেখছো এখানে কতগুলা ভেড়া রায়ান, আবার ভেড়াগুলা ঘাস খাচ্ছে, বাচ্চাও ঘাস খাচ্ছে ভেড়ার। দেখো ওই দেখো কতগুলা ভেড়া রায়ান।
ওইদিকে শিমুল ফুল ফুটে।
তাসনিম দেখো আমরা এগুলা গাছে উঠে বসতে পারি তাই না? রায়ানকে দেখাও তো।
এই দেখো একটা বাচ্চা, একটা বাচ্চা দেখো, আমার একটা বাচ্চা ছোট।
হ্যাঁ
আন্টি একবার বলো তো আমরা আসে লিচু গাছে উঠছিলাম না, রায়ানের ভয়ে গাছ থেকে নেমে গেছে।
হ্যাঁ
রায়ান চলো আবার লিচু গাছে উঠবো, চলো।
চলো সেই লিচু গাছটাই উঠি। লিচু গাছে না, এই আম গাছে ওঠা যাবে।
আম গাছে উঠে যাবে মানে কি? আমি তার এক সেকেন্ড আমি আম গাছে
এই যে এখানে আসো, এখানে। এই দেখো তাসনিম কিভাবে আম গাছে উঠবে, দেখছো? এই দেখো, আস্তে করে ওঠো তাসনিম, পড়ে যাবা কিন্তু। এই দেখো কিভাবে উঠে গেল রায়ান।
ওটা শেষ।
হ্যাঁ তুমি পারবে কখনো? রায়ান এখনো আম গাছে ওঠা শিখিনি।
দাঁড়াও আমি ঝুল খেয়ে নামবো দেখি।
না এখন না, তুমি এখন দোল খাবে?
হ্যাঁ দোল খেয়ে নামবো দেখি।
দেখি কিভাবে, আস্তে করে পড়ে যেন না যাও। ওয়াও, এই দেখো তাসনিম দোল খাচ্ছে। রাইয়াকে বসাই দেই।
দাও এখানে। এই আমি চাবি বানাই দিচ্ছি।
রায়ান তুমি কি করতেছো?
আন্টি তোমাকে চাবি বানাই দিব।
আল্লাহ, ভেড়ার রশি ধরে টানতেছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও,
দাঁড়া আন্টি, ওকে পাতার গাছ খেয়ে খাওয়াচ্ছি।
থাক থাক, এবার ছেড়ে দাও।
আন্টি এবার দেখে আমি তোমাকে তালা বানাই।
তালা বানানো শেখাবা পাতা দিয়ে, কিভাবে সেটা?
এই যে প্রথমে এই পাতা আছে না, এরকম করে নিবে।
হুম
তারপর কি করে পাতাটা এরকম এইখান থেকে যেখানে পর্যন্ত পাতাটা আছে ওইটা এরকম করে নিবে।
এই ভেড়াটা খুবই পুতাইছে।
হুম হুম
চাবি বানাও জানি। তারপর এই ডেটটা এইভাবে করে নিবে।
হুম হুম
তারপর এটা এইভাবে দিতে হবে।
হুম।
মা এটা কি পাতা?
দেখো দেখো ও কিভাবে তালা বানাচ্ছে। ওয়াও সুন্দর হচ্ছে তো তাসনিম।
তারপর এটা এইভাবে। বেবি তোমার কাছে ভেড়া নিয়ে আসবা?
না নিয়ে আসতে হবে না, তুমি ভেড়ার রশি ছেড়ে দাও।
এটা কি পাতা? ওটা কি পাতা? এটা কি পাতা?
এটা আমের পাতা। এই দেখো কিভাবে তালা হইলো।
আন্টি এটা তোমার তালা।
ওয়াও খুব সুন্দর হয়েছে।
দাঁড়া আমি তো রাইহা বেবি আমি একটা চাবি বানিয়ে দিই।
দেখি এটা কি বানিয়েছো তাসনিম?
এটা পাখির মতোও করতে পারে।
এটা চাবি? এটা কি? এটা কি?
এরকম।
এটা কি বানাইছো, চাবি নাকি
আন্টি আন্টি আজকে থাকি, আজকে আমরা একটা সেই বড় একটা সিরিয়াল।
ভেড়ার দল? ভেড়ার। হ্যাঁ রাইয়া দেখছো কতগুলা ভেড়া ছাগল?
আন্টি আজকে আর আমার রুমে থাকিও। ওই যে ওই পাশে এই যে কলজা কালারের জানালাটা দেখছো না,
তাই ঠিক আছে। রায়ান দেখছো বাবা তুমি যে পাতা খাওয়াচ্ছিলা?
ওইখানে ওই যে রুমটা না, এই পাশের রুমটা।
রায়ান উঠো। আরে আরে রায়ান উঠতে পারতিছে না, শক্ত করে ধরো আপুর হাত ধর, ও টান দিবে।
ইয়ে আল্লাহ,
দেখ তো তুই।
পা ঝাড়ো বাবা, পা ঝাড়ো। চলো
আমি হ্যাঁ, আর ভাইয়া আমি ধানের গাছটা নিয়ে নেব।
চলো চলো আমরা এবার চলে যাই। রাইয়ান কোন দিকে যাচ্ছ? দেখ তো আবার ধান নিচ্ছে মানুষের। এই মানুষ তোমাকে এখন দাবত দিবে। হ্যাঁ, এগুলো ফুল থেকে মধু খাওয়া যায় কিভাবে সেটা একটু খাওয়াই দেখাও তো। রায়ান দেখো এই ফুলের ভিতর মধু আছে।
প্রথমে এই যে ফুলটা ছিঁড়তে হবে।
হ্যাঁ তারপর ওয়াও, দেখছো রায়ানকে একটা দাও তো।
মজা। রায়ান খাবি?
চুষো চুষো চোষো, ওই দেখো ও খাচ্ছে।
সেই মিষ্টি।
রাইহাকে একটু দাও।
চুষো চুষো। মধু বের হয়েছে।
মধু আছে, এই পাইছে রাইহা মধু। চলো ওই যে আরো আছে ওখানে ফুল, নাও নাও রায়ান, ওই যে দেখো গাছে ফুল আছে, নাও তাহলে তুমিও নাও মা।
আমি এবার ওই যে ওই যে ওই দিকে গাছ। দাঁড়াও আমি নিচ্ছি। আমি
ওয়াও, তাসনিম তো অনেকগুলা পেয়েছে। নাও রাইহা।
ধরো। এটা চুষে খেতে হবে। হ্যাঁ চুষো চুষো, মজা।
চুষো, আছে মধু? হুম
আর নাই, আর নাই, একবার চুষলে মধু শেষ।
শেষ পাইছে রায়ান। রাইহা নাও, তুমি পাইছো মা মধু?
মজা।
পাইনি।
আউ কি পাশায় লাগলো।
এই যে এটাতে নাও, দেখো এবার আছে নাকি। খাও খাও।
মধু পাইছো?
না এগুলাতে মধু আর
মিষ্টি মিষ্টি করতেছে না? হ্যাঁ একটু বলেছে অল্প একটু বেরোবে।
অল্প একটুই বেরোবে মা, এটা এরকমই।
এটা
এই যে বাচ্চা দেখছো, নিবে তুমি?
আমাদের বসি বাচ্চা।
কোনটা নিবে? আরে আরে ভয় নাই, কোলে নাও।
না, কিছু হবে না।
নাও নাও, একটু আদর করে দাও, আদর করে দাও,
আদর করে দাও, এরকম করে আদর করে না,
কিচ্ছু হবে না।
ভয় করিও না।
একটু আদর করে দাও।
আপু নিছে না, আপু নিছে।
এ দেখ পিছন থেকে আদর করে দিচ্ছে।
থামো, কিছু হবে না।
রায়ান তুমি আসো, ছাগলের বাচ্চা নিবে আসো।
আমি আমার নখ ঢুকিয়ে দিচ্ছি, তাও আমি কিছু না। দেখবে দেখি দাঁত গাছিস।
দাঁত আছে ওর? হ্যাঁ দাঁত, ছাগলের বাচ্চার দাঁত দেখলে ভয় পাচ্ছ কেন?
নিচে 6টা দাঁত গাছাইছি।
এই দেখো রায়ান নিতে পারে, সাহস, এই রায়ান সাহস হয়েছে। নাও নাও,
এই ছাড়ি দাও, বসি বাচ্চা ঘ্যাং দিবি, ছাড়ি দাও।
বুকে একটু ছাড়ো, আমি তোকে কোলে নেব।
তুমি একটু কোলে নিবা? আচ্ছা চলো আসো, আম্মু নিয়ে দিচ্ছে, আয় আয়।
আগে তুমি নিয়ে আসো বলতে।
নাও, হুম হুম দাও।
ছাগলের মার কাছে পালাইলে ঠিক হয় না।
ইয়েস,
তুই পারবি না। ওই যে বড়।
তুমি পারবে না, চলো হয়েছে। এই দেখো এটা সাদা, এটা আর একটু মানে বড়। থাক থাক থাক, ওকে ওর মার কাছে দাও, ওর ক্ষুধা লাগছে। আসো চলো এবার চলো আমরা যাই। এই দেখো এটা ধান ভাঙা মেশিন, এটাতে ধান দিয়ে ধান মার, এটা কি ধান মারা মেশিন, এটার নাম কি?
হ্যালো হ্যালো,
হ্যাঁ এই দেখো এখানে ধান রাখে আর নিচ দিয়ে এই পাশ দিয়ে ধান পড়ে, তাই না? দেখছো
কেন ধান চালে কি দে?
এই যে নিচ দিয়ে ধান বের হয় আর ওখানে ধরে, এটা স্টার্ট দিলে। আসো তাসনিম আসো,
দাদা এখানে মুছি দে, এখানে আমরা মুছি দিত তো তাহলে যেন মুছতে লাগে।
আমরা এখন দোকানে যাচ্ছি।
দেখি না
দেখো আমরা কোথায় আসলাম। তুমি নামাজে যাবা? এই যে এই মসজিদে যাবা? ওখানে উজু করতেছে নানা ভাই, আসো। ওই দেখো হাঁসের বাচ্চা,
হাসে বাচ্চা উঠবে কেমনে?
উঠতে পারবে ওর মার সঙ্গে, ওই পাশ দিয়ে উঠবে।
ওই পাশ
দেখছো কিউট কিউট হাঁসের বাচ্চা, এই যে এদিকেও আছে। কি সাইকেল প্রতিযোগিতা করতেছো নাকি? দেখো তোমার মতো বাচ্চারা, দেখো দুই চাকার সাইকেল চালাচ্ছে, আর তুমি আইয়ানও পারে চালাইতে, তাই না বাবা?
সবার রাস্তা পড়ে গেছে।
আসো, এই দেখো তোমাকে একটা জিনিস দেখাই। এই দেখো গাছের মধ্যে বাসা বানাইছে পাখি,
পাশি না, এটা নিজে থেকে গর্ত হয়েছে।
এটা নিজে থেকেই করতে হয়েছে, এটা পাখির বাসার মতো দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, আর গাছটা যখন এতটা ছিল তখন একটা এরকম একটা ছোট্ট গর্ত ছিল। বড় গাছটা যতই বড় হচ্ছে গর্তটাও ততই বড়।
গাছটা যত বড় হচ্ছে গর্তটা তত বড় হচ্ছে। আম হয় এই গাছে,
হ্যাঁ, এই গাছটার আমি এত বড় বড় টক মিষ্টি।
তাই? ঠিক আছে চল।
মজা।
খাবে বড়ই? না না না, ওগুলো ছোট, এগুলো খাইলে খামাখা কাশ হবে, বড় হয়নি এখনো।
বড় হয়নি। আমার এটার মধ্যে কি দিচ্ছে কাশ হবে?
কাশ হবে মানে এগুলো ছোট বড়াই যে, সেজন্য বলছে। নাও তুমি একটা খাও,
বড় বড় হলে কাশ হবে না। এটা এটা কাশ ধরবে, এটা কাশ ধরবে।
কাশ ধরবে নাকি খাইলে? তুমি তাও খাবে? রাইহা আবার খায় ওরকমই।
দাঁড়া, আসো এইদিক করে বড় করে।